আজকের এই রবিউস সানির মধ্যেই পড়েছে আমাদের মহান মুর্শিদ, পনেরো শত শতাব্দীর মুজাদ্দিদ, আওলাদে রাসূল, গৌস জামান, কুতবে জামান, মুজাদ্দিদ জামান, সানি ওয়াসকুরুন ইমাম রব্বানী আল্লামা সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম উরুস পাক। সুবহানাল্লাহ বলেন। এই মহান আল্লাহর ওলির উরুস পাক ঐতিহ্যবাহী ইমামে রাব্বানী দরবার শরীফ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। গৌসে পাক আব্দুল কাদের জিলানীর সাথে যার সাথে গভীর আধ্যাত্মিক সম্পর্ক ছিল, নিঃসন্দেহে আল্লাহর ওলি, শুধু ওলি নয়, অলিগণেরও ওলি আবেদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ব্লাডের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত মোবারক প্রবাহিত। যিনি নিজে বলেন, আমি নিজের ইচ্ছা এই দেশে আসি নাই, আমাকে নবী পাঠিয়েছেন। জিনার সারা জীবন সংগ্রামী ছিল মানুষকে সত্যের পথে ডাকা, হেদায়েতের পথে ডাকা, মানুষের ঈমান মজবুত করানো, বাতিলদের বিরুদ্ধে যার ছিল আজীবন সংগ্রাম, জিহাদ। সেই মহান ওলি, আল্লাহর জিন্দা ওলি শুয়ে আছেন হাজীগঞ্জের জমিনের মধ্যে। সেই মহান ওলি রুহানি ফয়েজ পাওয়ার জন্য আমাদের সকলে সেখানে যাওয়া দরকার আছে না নাই? আল্লাহর ওলি রুহানি ফয়েজ হাসিল করবেন। এক জামানা সোহবতে বা আউলিয়া বেতারাস আদ সাতাতে বেরিয়া। সুবহানাল্লাহ বলেন না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর মাহবুব বান্দাগণের সামনে কিছুক্ষণ অবস্থান করা শত বৎসরের বেরিয়ে ইবাদত থেকে উত্তম। আবেদ শাহ আল মাদানী জিন্দা ওলি, তার রওজা পাকের সামনে বসে সামান্যতম অবস্থান করাটা, এটা হলো শত বৎসরের বেরিয়ে ইবাদতের থেকে উত্তম ইবাদত। আল্লাহর ওলি যারা হয়ে যান, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার মাহবুব বান্দা যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তো আল্লাহর ওলিদের সাথে যারা সম্পর্ক রাখেন তাদেরও কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না। কেননা ভয়হীন চিন্তাহীন মানুষের সাথে যখন আপনার একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যায়, তখন আপনারও ভয় আর চিন্তা থাকার কোনো কারণ নাই। আপনার যিনি অভিভাবক, তিনার খুঁটি বড় মজবুত। আল্লাহ ওনাদের ব্যাপার বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমার সেই বন্ধুদের জন্য সুসংবাদ হলো দুনিয়াতেও আখিরাতেও। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ বলেন আমার বন্ধুকে যে আমি নিয়ামতের কথা ঘোষণা দিয়েছি তার পরিবর্তন হবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, ইহা হলো তাদের জন্য মহা পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহ ডাইরেক্ট কোরআনে পাকে এই ধরনের সুসংবাদ দিয়েছেন। তাদের সোহবতে যারা থাকবে না এরা বদনসিব, এরা বদনসিব। ভাইয়েরা আমার, বাবারা আমার, তারাই খুশনসিব তাদের যারা আল্লাহর মাহবুব বান্দাদের সাথে মিশে থাকে। মনে রাখবেন, আসহাবে কাহাফের আল্লাহর ওলিদের সাথে, বনি ইসরাইলের জামানার আল্লাহর ওলিদের সাথে ওই জামানার কুকুর কেতমিরের সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল। আল্লাহর ওলিরা যেই গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন জালিম সরকারের অত্যাচারে, সেই গুহার মুখে যেই কুকুরটা কেতমির নামক পাহারা দিয়েছিল, সেই কুকুরটাও দামি হয়ে গেছে। যেহেতু দামিওয়ালার সাথে মহব্বত রেখেছে, দামিওয়ালার সোহবতে ছিল, এই জন্য কুকুর বেদামি দামিওয়ালা হয়ে গেছে। যার কথা আল্লাহ কোরআনে পাকে উল্লেখ করে দিয়েছেন। তো আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখলে দুনিয়া তো লাভ, আখেরাতো লাভ। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। দুনিয়া তো লাভ, আখেরাতো লাভ। বলে হুজুর আখেরাতে কেমন লাভ? আখেরাতে লাভ হলো, আল্লাহ নবী বলেন দুনিয়াতে যার সাথে যার মহব্বত সোহবত থাকবে, কিয়ামতের দিবসে তার সাথে তার হাসর নসর হবে, তার সাথে তার হাসর নসর হবে। আল্লাহর ওলিদের সাথে যদি আপনার সোহবত মহব্বত থাকে, এদের সাথে আপনার পরকালে হাসর নসর হবে। তো যার সাথে আপনার হাসর নসর হবে, যে তরিতে আপনি উঠলেন, যার দামান আপনি আঁকড়ে ধরলেন, ওনার ব্যাপারে আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তা আপনার কি চিন্তা, আপনার কি ভয়? আপনার তো খুঁটি মজবুত, আপনার খুঁটি মজবুত, আপনার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ওলির মহব্বত নিয়ে ওলি আল্লাহর সোহবতে থাকার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন।